এই শাড়িটা পরার পর থেকে আমার গা চুলকাচ্ছে, কি যে করি না যাই শাড়িটা চেঞ্জ করে আসি। আম্মা, ও আম্মা, কই তুমি? ও কি চুলকায়, হ্যাঁ কাপড় চেঞ্জ করার পরও যে চুলকায়। উমা, ও বাবা, কি করব করব, হাত ব্যথা হয়ে গেছে। শয়তানের বাচ্চার কাছে কি যাবো? দেখলেও তো রাগ উঠে। আমাকে বিরক্ত করবে না। তোমার যদি নাস্তা খাওয়ার হয় তুমি বানায় খাও, আর না হলে হোটেলে থেকে কিনে খাও। আর আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমাকে পিছন থেকে ডাক দিলে কেন? জানো না পিছন থেকে ডাক দিলে অমঙ্গল হয়?
কেন, তুমি কোথায় যাচ্ছ?
সেই কৈফিয়ত কি তোমাকে দিব?
অবশ্যই আমাকে কৈফাত দিবা, কারণ আমি তোমার হাজবেন্ড।
যত হাজবেন্ড আসছে, হাজবেন্ড ফলাইতে আসছে।
বাড়াবাড়ি করতেছো না অনেক বেশি?
আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি বাড়াবাড়ি করতেছো।
দেখো এর পরিণাম কিন্তু ভালো হবে না।
এই কি পরিণাম ভালো হবে না? হ্যাঁ কি পরিণাম ভালো হবে না? আমি তোমাকে স্পষ্ট একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে আমি তোমাকে কোনো নাস্তা বানিয়ে খাওয়াইতে পারবো না। আর যদি তোমার খাইতে ইচ্ছা হয় তুমি নিজে হাতে বানাই খাবা, আর না হলে হোটেল থেকে এনে খাবা।
কই নাস্তা দাও,
আমি নাস্তা দিতে পারবো না, আমাকে বিরক্ত করো না তো।
নাস্তা দাও,
এক কথা বারবার বলতেছো, যাও না তুমি নাস্তা বানিয়ে খাও।
নাস্তা দাও।
আমার কিন্তু এবার রাগ উঠতেছে।
আমি অফিসে যাব না।
তো যাও,
আজব ব্যাপার তো।
আমাকে বিরক্ত করবে না। তোমার যদি নাস্তা খাওয়ার হয় তুমি বানায় খাও, আর না হলে হোটেলে থেকে কিনে খাও। আর আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমাকে পিছন থেকে ডাক দিলে কেন? জানো না পিছন থেকে ডাক দিলে অমঙ্গল হয়?
কেন, তুমি কোথায় যাচ্ছ?
সেই কৈফিয়ত কি তোমাকে দিব?
অবশ্যই আমাকে কৈফাত দিবা, কারণ আমি তোমার হাজবেন্ড।
যত হাজবেন্ড আসছে, হাজবেন্ড ফলাইতে আসছে।
বাড়াবাড়ি করতেছো না অনেক বেশি?
আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি বাড়াবাড়ি করতেছো।
দেখো এর পরিণাম কিন্তু ভালো হবে না।
এই কি পরিণাম ভালো হবে না? হ্যাঁ কি পরিণাম ভালো হবে না? আমি তোমাকে স্পষ্ট একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে আমি তোমাকে কোনো নাস্তা বানিয়ে খাওয়াইতে পারবো না। আর যদি তোমার খাইতে ইচ্ছা হয় তুমি নিজে হাতে বানাই খাবা, আর না হলে হোটেল থেকে এনে খাবা, তাও আমি তোমাকে নাস্তা বানিয়ে দিতে পারবো না।
অনেক বাড়াবাড়ি করলে।
শয়তানের বাচ্চা, আমাকে দিয়ে বাড়িতে নাস্তা বানাও। আমি কি নাস্তা বানাইতে আসছি? আমি এখানে রাজ করতে আসছি, আমি একটা কাজও করতে পারবো না। হুম, মা মনে হয় চলে আসছে। মা তুমি আসছো?
আসছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
উফ, এত হরান লাগতাছে,
আবার বসলা কেন? চলো মার্কেটে যাব।
একটু জিরায় নেই।
আরে জিরানো পরে হবে, তুমি চলো তো তাড়াতাড়ি চলো।
পাগল হয়ে গেলি কেন?
চলো না মা চলো,
আমি তো জিরাই পরে যাই,
পরে জিরানো হবে, আগে আগে মার্কেট করে আসি তারপরে। চলো চলো চলো,
বুঝলাম না কিছু আমি।
বুঝতে হবে না।
উফ বাবারে বাবা, কি গরম। বাসায় তো আসলাম, মনে হয় শয়তানের বাচ্চা কোনো রান্না বাড়াই করে নাই। একে বিয়ে করে আমার জীবনটাই শেষ।
উফ, ও বাবা, শয়তানের বাচ্চা ওর মাকেও খবর দিছে, মানে বড় শয়তান এই বাসায় আসছে। দাঁড়াও, তোমাদের আমি মজা দেখাচ্ছি। আমি সাথে করে বিলাই চিমটে নিয়ে আসছি, এমন জায়গা মতো দিব না তুমি আমাকে অনেক জ্বালাও, আজকে বুঝবা কেমন মজা। এই যে এই যে বিলাই চিমটি সুন্দর করে জামা কাপড় দিয়ে দিচ্ছি, একেবারে জামা কাপড় পরার পরে একেবারে নিচ হইতে মাথা পর্যন্ত চুলকাতে চুলকাতে পরে মজা বুঝবি কেমন লাগে। শালা শয়তানের শয়তানের বাচ্চা, আমার কাজ শেষ। শয়তানের বাচ্চা, তুই তোর মায়ের কথা শুনিস না? তোর মাকে আর তোকে বাসা থেকে কিভাবে বাইর করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। এতদিন আমাকে অনেক জ্বালিয়েছিস, আর না। একটা কাজ করি, ভিতরে যে এই বিলাই চিমটিগুলো অন্য অন্য যে জামা কাপড় আছে সবগুলোতে দিই। উফ, শয়তানের বাচ্চা, এবারে বুঝবি কত ধানে কত চাল। সব জামা কাপড়ে ভালো মতো দিয়ে তোর মা তুই যখন জামা কাপড় পরবি না, একদম নিচ হইতে উপর পর্যন্ত চুলকাইতে চুলকাইতে জীবন শেষ হয়ে যাবে। শয়তানের বাচ্চা, মায়ের কথা শুনিস না? যে মেয়ে বিয়ের পর মায়ের কথা শোনে না, সে মেয়ে কখনোই সুখে শান্তিতে সংসার করতে পারে না। না না, আমার এখন বাসায় থাকা যাবে না। আমি যদি এখন বাসায় থাকি, শয়তানের বাচ্চা মনে করবে যে আমি এই কাজটা করেছি। আমি বাসা থেকে চলে যাই। ও
ও মা আসো।
অনেক টাকার শপিং করা হইলো।
আহ, অনেক শপিং করলাম।
হ্যাঁ
মা শোনো, বসে থেকে লাভ নাই, চলো ফ্রেশ হই।
তুই তার আর সময় একটু জিরাতে দিলি না, আমি একটু জিরাই ভিতরে যা।
হুম, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, চলো।
খাবার রান্না করছস?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো।
আছে?
আরে কি আসলে এই সময়, উফ এত চুলকাই কে? ও ও এত চুলকাই কে?
এই শাড়িটা পরার পর থেকে আমার গা চুলকাচ্ছে, কি যে করি না যাই শাড়িটা চেঞ্জ করে আসি। আম্মা, ও আম্মা কই তুমি? ও কি চুলকায়, হ্যাঁ কাপড় চেঞ্জ করার পরও যে চুলকায়। উমা, ও বাবা কি করব করবো, হাত ব্যথা হয়ে গেছে। শয়তানের বাচ্চার কাছে কি যাবো? দেখলেও তো রাগ উঠে, কি করব? না যাই একটু। ও শুনছো, আমার না গা হাত প্রচুর চুলকাচ্ছে, একটু চুলকায় দাও না।
আমি চুলকাতে পারবো না।
ও দাও না গো, আমার হাত ব্যথা করতেছে, প্লিজ।
আরে বললাম তো আমি চুলকাতে পারবো না,
ও শুনছো, দাও না একটু চুলকে দাও না, আমার হাত প্রচুর ব্যথা করতেছে।
বিরক্ত করো না তো। ধুর।
ও শোনো না, এমন করতেছো কেন? শোনো না, একটু চুলকায় দাও না, প্রচুর ব্যথা করতেছে হাত পা,
এই বিরক্ত করো না তো, এখান থেকে যাও।
প্লিজ একটু চুলকায় দাও না প্লিজ, তোমার পাটা ধরি প্লিজ।
আর ছাড়ো না, মেজাজটা কিন্তু খারাপ করবো না, যাও এখান থেকে।
আমার আমার শরীরটা সত্যি ব্যথা করতেছে আর চুলকাচ্ছে, আমি চুলকাতে চুলকাতে আবার হাত ব্যথা ধরিয়েছি, একটু চুলকায় দাও না প্লিজ।
অনেক চুলকাচ্ছে,
প্রচুর চুলকাচ্ছে লক্ষ্মীটা, একটু চুলকায় দাও না প্লিজ,
খুব কষ্ট হচ্ছে তাই না?
প্রচুর কষ্ট হচ্ছে, তুমি বুঝো।
দেখো তোমার কষ্ট হলে আমার কিছু করার নাই।
ও ওই শোনো না, ওই এই মুখ শোনো, শোনো না, চুলকায় দাও। দেখো তুমি না চুলকায় দিলে আমি চুলকাতে চুলকাতে মরেই যাবো একদম।
আমি চাই তুমি চুলকাতে চুলকাতে মারা যাও।
এই তুমি কি বলো এসব, আমি মরে গেলে তোমার কি হবে বলো? একটু চুলকায় দাও, দাও না লক্ষ্মীটি, দাও একটু চুলকায় দাও, আমার হাত ব্যথা ধরে গেছে, বিশ্বাস করো।
আর সরো না। আচ্ছা ঠিক আছে দিতেছি। শোনো এখন কেমন লাগতেছে?
হ্যাঁ খুব আরাম লাগতেছে, একটু চুলকায় দাও ভালো করে, ভালো করে।
আচ্ছা শোনো, এখন যে গরম পানিতে একটু লবণ দিয়ে গোসল করবা, আর এটা চেঞ্জ করে একটা থ্রি পিস পরো।
তুমি বলছো?
হুম যাও।
আচ্ছা লক্ষ্মীটি।
শয়তানের বাচ্চা একদম হাড়ে হাড়ে টের পাইছে কেমন লাগে এখন চুলকাইতে, কেমন মজা। এরপরে এগুলো যদি করিস না, এর থেকে আরো বেশি কিছু করবো। এই শোনো, তোমার আলমারিতে যেগুলো আছে ওইগুলো আবার পরো না। আমার আলমারিতে যে টি শার্ট আছে ওখান থেকে একটা পরো। আচ্ছা আমি কি এখন বাইরে যাব? না না, এখন যদি বাইরে যাই তাহলে শয়তানের বাচ্চা বুঝে ফেলবে যে আমি এই কাজ করেছি। আমি আমার মতো ঘুমাই যাই। উফ।
কই রে মা, খাবার রেডি হইছে? বুঝলাম না, শরীর চুলকাইতেছে কে? এমন চুলকাইতেছে কে শরীর? উফ, বুঝতাছি না তো। কাপড় চোপড় তো কিছু নাই, দোয়া কাপড় চোপড় লয়ে এলাম আমি বাসার থেকে। কই রে মাহি, এ শরীর চুলকাইতেছে কে? উফ, আল্লাহ শান্তি নাই। উফ না, কাপড়টা চেঞ্জ করা লাগবো, একটু পানি ঢেলে শরীরের মধ্যে। বুঝলাম না, কাপড় পাল্টাইলাম তারপর চুলকানি কমতাছে না। উফ, শান্তি লাগতাছে না শরীরের মধ্যে। এ মাহি, মাহি রে, উফ
হ্যাঁ মা বলো।
মাহি, আমার শরীরটা চুলকাতে তোমা
মা তুমি দূরে সরো তো, আমি এমনিতে অনেক কষ্টে আমি আমার গা হাত চুলকানি কমাইছি।
কেমনে শরীর চুলকান কমাইছস?
তোমার জামাই আমারে বললো গরম পানির সাথে লবণ মিশিয়ে গোসল করতে, তারপর থেকে আমি ঠিক হয়ে গেছি।
এক কাজ কর, আমার একটু গরম পানি করে দে।
আমি পারবো না, তুমি করে নাও।
তুই পারবি না, তোকে বাসায় তোমার শরীর চুলকানিতে আছে।
দেখো মা, মিথ্যা অপবাদ দেবা না, তুমি আসার পর থেকে আমাদের আমাদের এই অবস্থা, আমাদের বাসায় কোনো চুলকানি ছিল না।
তোকে বাসায় আসি তো আমি ভালো আছেন, তারপর তোমার শরীর চুলকাইতে আছে, মার্কেট আইসি পর থেকে আমার গরম পানি করে দিতে পারবি না, আমি একটু গুছু করবো।
আমি পারবো না, তুমি তোমার করার হলে তুমি করে নাও, আমি পারবো না।
আমি তোর বাসায় থাকবো না, তুই আসলে একটা সার্থক পাস মাইয়া।
থাকো না, চলে যাও তো, যত সব অশান্তি ভাল লাগে না।
আমি থাকবো না তোর বাসা, আমি এক্ষুনি চলে যেতেছি।
যাও তুমি, আমার ভাল লাগতেছে না, তুমি চলে যাও। তোমাকে কে আসতে বলছে? হ্যাঁ দুই দিন পরে পরে চলে আসো, কি খাইতে আসো?
তুই তুই তো আমার আসতে কর, তোর জামাই অশান্তি কর, তোর জামাই ঠিক মতো তোরা খাওয়ান পিন্দন দেয় না, হেলে তো তোর বাসা আমি আই আড়াইতাম না, তোর বাসা জিন্দিগি তো মরে গেল আর না।
আসতে হবে না, তুমি যাও এখন।
তুই আমার কোনোদিন ফোন করবি না, হারামজাদি কোন আনকা দুনিয়ার সার্থক বাস।
করবো না এখন, তুমি যাও তো। আইসে বিপদ একটা মাথার উপরে নিয়ে আইসে।